সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি ঈদ উপলক্ষে আমি আমার নাতনির জন্য তৈরি করেছিলাম। ব্যস্ততার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে শেয়ার করে দিলাম। ভিডিওটি দেখে যদি ডিজাইনটা ভালো লাগে আপনাদের বেবিদের জন্য তৈরি করে ফেলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। একটি করে লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার জন্য। ভিডিওতে লাইক এবং কমেন্ট আসলে অনেক বেশি ভালো লাগে। শত ব্যস্ততার মধ্যেও অনেক বেশি ইচ্ছে হয় যে একটি ভিডিও তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো সবুজের সাথে সাদা কম্বিনেশনে অনেক সুন্দর ডিজাইনের সুতির কাপড় দিয়ে এই বেবি ফ্রকটি আমি তৈরি করেছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। মাত্র 1.5 গজ কাপড় লেগেছে আমার, আর হাফ গজ নিয়েছি সাদা কাপড়। তো যাই হোক, দুই সাইডে বেল দিয়েছি। পিছনের পাটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিছনে আমি জিপার জয়েন করেছি যাতে খুব সহজেই বাচ্চারা পরতে পারে। তো আরামদায়ক এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি আপনারাও চাইলে তৈরি করতে পারবেন আপনাদের সোনামণিদের জন্য। যারা পারেন তো পারেন, যারা না পারেন আমাকে কমেন্ট করবেন, কাট এবং সেলাই শেয়ার করব।